মানুষ যখন মৃত্যুযাত্রার পথে রওনা দেয়, তখন সেই যাত্রার সঙ্গী সে কাউকে বানায় না, এমনকি চলে যাওয়ার বার্তাও কাউকে দেয় না। এই পরিপ্রেক্ষিতে লেখা কবিতা না বলে চলে গেলে না ফেরার দেশে। না বলে চলে গেলে বাবা এক সকালবেলা, ঘর জুড়ে নিঃশব্দ, শুধু শূন্যতা করে খেলা। ভয় পাস না বলতে তুমি ছায়ার মতো পাশে, আজ ভয় পায় মন তুমি নেই যে আশেপাশে। কেন বললে না বাবা শেষ বিদায়ের সময়, একবার ডেকে নাওনি, জুড়ে আছো মনময়। আমার কথা ছিল কত গল্প বাকি, সবই আজ ঝরা পাতা স্মৃতির খাতায় লিখে রাখি। তুমি তো ছিলে ভ্রমণ প্রিয়, পথই ছিল প্রাণ। নতুন ঠিকানায় এবার চলে গেলে একা নিরুত্তাপ সন্ধান। শীতের সকালে ব্যাগ গুছিয়ে চোখে ছিল আলোর রোদের হুঙ্কার, বলতে চলো পাহাড়ে যাই, সমুদ্রে ভেসে আসি বারবার। কিন্তু এবার যেই পথ তুমি নিলে চুপি চুপি, সেখানে নেই কোনো স্টেশন, করে গেলে কারচুপি। না বলেই গেলে, নেই টিকিট কাটার ব্যস্ততা কোনো। আমরা রইলাম কেবল স্মৃতির ট্রেনের যাত্রী যেন। কি এমন পথে চলে গেলে বাবা, যে ফেরার নেই কোনো অভিপ্রায়। পৃথিবীর এত রং তুমি দেখে গেলে, এখন তবে কোন আশায়? তোমার জুতো জোড়াটা পড়ে আছে আজও দরজার ধারে, মনে হয় বুঝি বেরিয়ে যাবে এখনই পাহাড় সারে। আমি জানি দূরের তারা হয়ে তুমি দেখো তাই, আমরা যেন ঠিকঠাক থাকি, হারিয়ে যেন না যাই। তোমার না বলে সে শেষ ভ্রমণটাই আমাদের শিখিয়ে দিল, প্রিয় মানুষ চলে গেলেও হারায় না, কখনোই না, শুধু বাবা ডাকটা কেড়ে নিল। নমস্কার।